মানুষ আসলে তার চিন্তার সমান বড় হয়ে ওঠে। ইতিহাসের পাতায় আমরা দেখি, যারা সাফল্যের শিখরে পৌঁছেছে তাদের জীবন গড়ে উঠেছে তাদের ভাবনার প্রতিফলনেই। একবার একটি ব্যস্ত শহরের রেল স্টেশনে এক গরিব মানুষ বাস করত। সে প্রতিদিন ট্রেনের যাত্রীদের কাছে হাত বাড়িয়ে কিছু খাবার বা টাকা চাইত। এভাবেই তার দিন কাটত। একদিন সে দেখে এক ভদ্রলোক ট্রেন থেকে নামলেন, স্যুট বুট পরা, পরিপাটি চেহারার একজন ধনী ব্যবসায়ী। গরিব মানুষটি মনে মনে ভাবল, এই লোক নিশ্চয়ই অনেক ধনী, যদি তার কাছে ভিক্ষা চাই তাহলে হয়তো ভালো কিছু পাব। সে ভদ্রলোকের সামনে গিয়ে হাত পাতল। ব্যবসায়ী শান্তভাবে তার দিকে তাকালেন, তারপর বললেন, তুমি কি সবসময় মানুষের কাছ থেকে শুধু নাও, কখনো কি কিছু দিয়েছ? এ প্রশ্নে গরিব মানুষটি অবাক হয়ে গেল। সে বলল, আমি তো একজন ভিখারি, আমার দেয়ার মতো কিছু নেই, তাই তো চাইতে আসি। ব্যবসায়ী মৃদু হাসলেন এবং বললেন, জানো, আমি ব্যবসা করি। ব্যবসায় সবকিছু হয় দেওয়া আর নেওয়ার ভিত্তিতে। তুমি যদি কিছু দিতে না পারো তাহলে নেওয়ার অধিকারও তোমার নেই। এই বলে ভদ্রলোক ট্রেনে উঠে চলে গেলেন। গরিব মানুষটি গভীর চিন্তায় পড়ে গেল। এতদিন কেউ তাকে এভাবে বলেনি। সত্যিই তো, সে যদি কিছু দিতে না পারে তবে মানুষ কেন তাকে দিতে চাইবে? দুই দিন সে এ নিয়ে ভাবল আর ভিক্ষা চাইল না। তৃতীয় দিন হঠাৎ তার চোখে পড়ে রেল স্টেশনের পাশে কিছু ফুল গাছ, সেগুলোতে টলটলে ফুল ফুটে আছে। তার মাথায় হঠাৎ একটা বুদ্ধি এলো, যদি কেউ আমাকে কিছু দেয় তবে আমি তাকে একটি ফুল উপহার দেব। এরপর থেকে সে প্রতিদিন কিছু ফুল তুলে আনত। যখন কেউ তাকে কিছু দিত, সে বিনিময়ে হাসি মুখে একটি ফুল তুলে দিত। মানুষজন অবাক হলেও খুশি হতো, কারণ তারা বুঝত সে শুধু নিচ্ছে না, বরং কিছু ফিরিয়েও দিচ্ছে। কিছুদিন যেতে না যেতেই লোকেরা তাকে আরও বেশি দান করতে শুরু করল। যতক্ষণ তার হাতে ফুল থাকত ততক্ষণ তার ভিক্ষাও চলত। একদিন হঠাৎ সে দেখতে পেল আগের সেই ধনী ব্যবসায়ী আবার ট্রেনে বসে আছেন। গরিব মানুষটি ছুটে গিয়ে বলল, আজ আমি আপনাকে কিছু দিতে পারব, আপনি যদি আমাকে সাহায্য করেন আমি বিনিময়ে আপনাকে ফুল দেব। ব্যবসায়ী খুশি হয়ে কিছু টাকা দিলেন আর সে লোকটি ফুল তুলে দিল। ব্যবসায়ী মৃদু হেসে বললেন, আজ তুমি কেবল ভিখারি নও, তুমিও একজন ব্যবসায়ী। এই কথাটি মানুষের হৃদয়ে ঝড় তুলল। সে ভাবল, হ্যাঁ, আমিও তো একজন ব্যবসায়ী। মানুষ আমাকে টাকা দিচ্ছে দয়ার কারণে নয়, বরং আমার দেওয়া ফুলের বিনিময়ে। সেদিন থেকে সে নিজেকে আর ভিখারি ভাবল না, বরং ছোট্ট একজন ফুল বিক্রেতা। কিছুদিন পর সে তার সঞ্চিত টাকায় বড় পরিমাণে ফুল কিনতে শুরু করল। ধীরে ধীরে তার ব্যবসা বাড়তে লাগল।
এক সময় সে শহরের পরিচিত ফুল ব্যবসায়ীতে পরিণত হল। ছয় মাস পর আবার একদিন সেই ব্যবসায়ীর সঙ্গে ট্রেনে দেখা হল। এবার আর সে ছেঁড়া কাপড়ের ভিখারি নয়, বরং স্যুট পরা একজন ব্যবসায়ী। সে হেসে বলল, আমাদের এর আগে দেখা হয়েছিল। প্রথমবার আপনি আমাকে শিখিয়েছিলেন কিছু না দিলে কিছু পাওয়া যায় না, আর দ্বিতীয়বার আপনি বলেছিলেন আমি ব্যবসায়ী হয়েছি। এই দুই কথাই আমার জীবন বদলে দিয়েছে। ব্যবসায়ী অবাক হয়ে হাসলেন। তিনি বুঝলেন একটা সঠিক দৃষ্টিভঙ্গি কিভাবে মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। গল্পের শিক্ষা হল, জীবনকে আমরা কিভাবে দেখি সেটাই আসলে আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। যদি নিজেকে ছোট মনে করি, ছোটই থেকে যাব, কিন্তু যদি নিজের ভেতরের শক্তি চিনে নেই, তাহলে বড় কিছু করাও সম্ভব। তাই নিজেকে কখনো ছোট করে দেখবেন না। আপনি একজন সফল, শক্তিশালী আর যোগ্য মানুষ। কারণ যখন চিন্তা বদলায়, তখন ভবিষ্যৎ বদলে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে জানান এই গল্প আপনাকে কি শিখিয়েছে, আর শেয়ার করুন যাতে অন্যেরাও অনুপ্রেরণা পায়। ধন্যবাদ পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে।